আমাদের ভোট আমাদের অধিকার, লড়াই জারি থাকবে, এই স্লোগান তুলে সংসদে মকর দরজার সামনে বিক্ষোভ দেখায় আইএনডিআইএ ব্লক। তাদের একটাই দাবি, বিহারে এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিল করতে হবে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ তুলেছেন বিরোধীরা। তৃণমূল কংগ্রেস সাংসদরা হাজির হন বিক্ষোভে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা মনোনীত হওয়ার পর আজ ঝাঁঝ বাড়ল প্রতিবাদে। তৃণমূল কংগ্রেস সাংসদরা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাবি তোলেন, ভোট চুরি আর নয়, নির্বাচন কমিশনকে নিজস্ব সংস্থা হিসেবে ব্যবহার করছে বিজেপি, কমিশনের ভূমিকা নিরপেক্ষ নয়। বিহারে ভোটার তালিকা এসআইআর শুরু হওয়ার পর প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। তৃণমূল কংগ্রেস মনে করছে বাংলাতে এসআইআর এর নামে এনআরসি হবে, বৈধ ভোটারদের বাদ দেবে নির্বাচন কমিশন, কারচুপি করা হবে তালিকায়, বিরোধী ভোট কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি ও নির্বাচন কমিশন। এর বিরুদ্ধে সোচ্চার হবেন তৃণমূল কংগ্রেস সাংসদরা। বিরোধী সাংসদরা আজ সংসদ শুরু হওয়ার আগেই বৈঠকে বসেন। সেখানে সিদ্ধান্ত হয় বিহারে ভোটার তালিকায় এসআইআর নিয়ে সংসদে আলোচনা করতে হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.